তো এই যুদ্ধের আভাস কিন্তু আবার আমাদের বাংলাদেশেও চলে এসেছে। এই কারণ হলো ভারত যে কাজটি করবে, যে কাজটি করবে পাকিস্তানও যে কাজটি করবে, সেটি হলো এ যখন এই যুদ্ধটা জলে এবং স্থলে অনিবার্য হয়ে পড়বে, তখন এই যুদ্ধটা কেবলই মাত্র ভারত তার ওয়েস্টার্ন ফ্রন্টে, পশ্চিমাঞ্চলে রাখবে না। এটাকে ওই যে সিমলা চুক্তি বাতিল করেছে, এবং এই সিমলা চুক্তির মধ্যে কিন্তু উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পরে এখানে যে পাকিস্তান সৈন্যরা ধরা পড়েছিল, যারা ভারতে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং ওই সিমলা চুক্তির মাধ্যমে তাদেরকে ফেরত দেওয়া হয়েছিল। এখন সেই চুক্তিটি অর্থাৎ উনিশশো একাত্তর সনে যে আত্মসমর্পণের যে দলিলটা হয়েছিল বাংলাদেশে, সেটা হলো ভারতীয় বাহিনীর সঙ্গে পাকিস্তান বাহিনীর, এবং ওই আত্মসমর্পণের দলিলের প্রেক্ষিতে পাকিস্তানি তিরানব্বই হাজার সৈন্যদেরকে তারা বন্দি করে নিয়ে গিয়েছিল এবং সিমলা চুক্তির মাধ্যমে সেদেরকে ফেরত দেওয়া হয়েছিল। এখন সেই চুক্তি যদি তারা রহিত করে দেয়, তাহলে পাকিস্তান সঙ্গত কারণে বলতে পারে যে তাহলে বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি, সে রাষ্ট্রটি আমাদের এখন। আবার ভারত বলতে পারে যে আমরা চুক্তি বাতিল করেছি, কাজেই আমরা এই অংশ তো আমাদের অধিকৃত, আমরাই তো অধিকার করেছিলাম, কাজেই আমাদের অধিকৃত ভূমি আমরা বাংলাদেশকে দিয়েছিলাম, এখন আমরা দিলাম না, তোমাদের কবল থেকে বাঁচানোর জন্য আমরা আবার সেটা দখল করে নিলাম। এবং এই কাজ তারা যে করতে পারে বা এরকম একটা সম্ভাবনা যে তৈরি হতে পারে, তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শিলিগুড়ি করিডর, যেটাকে চিকেন নেক বলা হয়, উত্তরবঙ্গের চিকেন নেক, সেখানে তারা ব্যাপক অস্ত্র, গোলাবারুদ এবং বিমান বাহিনীর যে মারণাস্ত্রগুলো রয়েছে তারা সেগুলো সেখানে সমাবেশ করেছে। ফলে কাজেই যদি পাকিস্তানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ হয়, সে যুদ্ধ বাংলাদেশেও আঁচ ফেলবে এবং বাংলাদেশকে এই যুদ্ধে পাকিস্তানও জড়িয়ে ফেলবে, ভারতও জড়িয়ে ফেলবে। আর ওদিকে আমাদের তো রোহিঙ্গাদের সমস্যা আছেই। তাহলে বুঝতে পারেন যে কাশ্মীরের যে সেই সমস্যা, এই সমস্যাটা আমাদেরকে কতটা চাপের মধ্যে ফেলেছে। মহান আল্লাহ আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করুন, বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করুন, হেফাজত করুন এবং দয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।